আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে বা সেই ফেসবুকের যে পাসওয়ার্ডটা রয়েছে আপনি সেটাকে ভুলে গেছেন, আপনি কিভাবে বের করবেন সেই প্রসেসিংটাই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে আপনার ফেসবুক পাসওয়ার্ডটাকে দেখবেন, সেই বিষয়টাকে আপনাদেরকে দেখাবো। সেই বিষয়ে যাওয়ার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল স্ক্রিনের সাহায্যে কেমন করে আপনার পাসওয়ার্ডটাকে বের করবেন। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে যে কাজটা রয়েছে, আপনাকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আপনাকে এখানে বেশ কিছু স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। স্টেপ বাই স্টেপ কাজগুলো করলে আপনার যে পাসওয়ার্ডটা রয়েছে সেটাকে আপনি সঠিকভাবে দেখতে পারবেন বা আপনি জানতে পারবেন। আপনি যখন ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে ডান দিকে দেখুন উপরে দিকে থ্রি ডট রয়েছে, এই লোগোতে ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন বেশ কিছু অপশান আপনার সামনে চলে আসবে। এখানে আসার পরে এখানে নিচের দিকে দেখুন রয়েছে সেটিং বলে একটি অপশান রয়েছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কি রয়েছে, এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে কোন কোন পাসওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আপনার সামনে শো করছে। এখানে দেখুন সিভিল ডট কম রয়েছে এবং গুগলস ডট কম রয়েছে এবং ফেসবুক ডট কম রয়েছে। আপনি যখন ফেসবুক ডট কমে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি বলছে, এখানে কিছু প্রাইভেসি রাখার জন্য এখানে আপনাকে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন বা আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার পাসওয়ার্ডটাকে দেখতে পারবেন। তো এখানে দেখুন আমার যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটাও দেখাচ্ছে এবং যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা রয়েছে সেই লগ ইন নাম্বারটাও এখানে রয়েছে। আপনি যখন এখানে নিচের দিকে দেখুন নিচে পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ডের পাশে দেখুন চোখের লোগো রয়েছে, সেই চোখের লোগোতে যখন ক্লিক করবেন তখন অটোমেটিকলি আপনার সামনে আপনার যে ফেসবুক পাসওয়ার্ডটা রয়েছে সেই ফেসবুক পাসওয়ার্ডটাকে আপনি দেখতে পাবেন। আপনি খুবই অল্প সময়ের মধ্যে কেমন করে আপনার ফেসবুক পাসওয়ার্ডটাকে জানবেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখিয়েছি। এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।